তো এই দেখো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে দশটা। এই যে এখন মা ভাত বেড়ে দিয়েছে, আর এদিকে দেখো সবজি কাটাকাটি কমপ্লিট। আজকে পেঁয়াজকলি ভাজা করবে, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করবে, মানে ঝোল, আর এই যে বেগুন ভাজা। তো এই যে দুটো বেগুন ভাজা আমি কড়কড়া করে খেতে পছন্দ করি, তো সকালে এই বেগুন ভাজা দিয়ে এখন ভাত খাবো। আর চলো তোমাদের সাথে একটু আর কি দেখিয়ে দিই আজকের ওয়েদারটা কেমন। আজকেও মোটামুটি ঠিকই আছে, রোদ উঠেছে হালকা আর কি, তো ভালো লাগছে মোটামুটি আর কি, মানে শরীরটা গরম করার জন্য ঠিক আছে। তো কাপড় জামা শুকিয়েও যাবে এই রোদে, তো বেশ ভালো লাগছে আর কি। তো রোদটা উঠলে একটু মনে হয় যেন মুডটা ফ্রেশ ফ্রেশ লাগে।
তো good morning friends, welcome back to my channel. তো কিছুক্ষণ আগে আমি দেখালাম রান্নাঘরে গিয়ে যে রান্নাঘরে কী হালচাল আর কি কী চলছে। তো মা ভাত বাড়ছিল আমার জন্য, তো বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম, এখন খাওয়া হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে কি পৌনে এগারোটা, আর আজকে বার হচ্ছে বুধবার। তো আজকে একটু বিজি শিডিউল, কারণ আমার কাজ আছে। তখন স্নানে যাব, স্নান করে কাজে যাব, তারপর কাজ থেকে আবার পড়তে যাব। তো দেড়টা থেকে পড়া আছে, তো সেই ক্ষেত্রে আর কি মানে সকালবেলার সেটা খুব বিজি আর কি। শুধু সকাল বললেও ভুল হবে, রাতেও আমার মানে সন্ধ্যের থেকে রাতও পর্যন্ত আজকে দুটো পড়ানো আজকেও, তো সে কারণে আজকে শিডিউল বিজি পুরো। চলো যতটুকু পারবো, তা আমার এই বিজি শিডিউলের মধ্যে যতটুকু পারবো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটাকে দেখতে থাকো। তো আজকের ওয়েদারও মনে মানে না কথা বলতে এত ইসে সর্দিতে নাকে গলায় একসাথে মানে কথা বেরোতে চায় না, তো আজকে সরি এজন্য। আজকে আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, রোদ উঠেছে, তো রোদ উঠলে তো ভালোই মনে হয়, তো ঠান্ডাটা কম লাগে আর কি এই যা। আর রাতে তো যেই সেই সূর্য তো আর থাকে না রাতে, সেই কারণে রাতে তো ঠান্ডা লাগবে, বাট দিনেও যদি একটু ওঠে রোদ তাও ভালো লাগে আর কি। তো এখন এই যে রোদে বসেই খেলাম, হাতে নিয়ে খেলাম, নিরামিষ যেহেতু বেগুন ভাজা দিয়ে ভাত খেলাম, তাই জন্য রোদে বসে খেয়ে নিলাম। তো এখন আমি স্নানে যাব। ভিডিও কিছুটা এডিটিং করছিলাম, ওটা পোস্ট করার বাকি আছে কালকে ভিডিওটা, ওটাই এখন ভিডিও পোস্ট করে আমি স্নানে চলে যাব। তো চলো তোমাদের সাথে স্নান টান করে এসে দেখা হবে। তো স্নানে যাব, মা আর কি আমাকে আটকে দিল, বললো যে একটু মটরশুঁটি ছুলে দিয়ে স্নানে যা, এই হচ্ছে কথা। আমি ভিডিও এডিটিং করছিলাম, দেখছি যে ভাবছে মোবাইল ঘাঁটছি, মানে এডিটিংটাকেও ভাবে যে আমি মোবাইল ঘাঁটছি। যাই হোক কী আর বলবো, এই জন্য বললো যে মোবাইল যখন ঘাঁটছি একটু দে না শুনে, আমি না করলাম না, তো দিলাম। মা যখন কিছু বলে আমি খুব একটা না করি না, হ্যাঁ নিজে থেকে হয়তো করি না কাজ, বাট বললে আমি না করি না। এটা মা মার সামনে হয়তো বললেও মা স্বীকার করবে।
নিজে থেকে করবো না, বাট বললে আমি কখনো মুখের উপর না করি না। তো তাই আর কি ছুলে দিয়ে আমি এখন স্নানে যাব। তো সারাদিন মনে হয় যে রোদেই বসে থাকি, এই রোদের থেকে যেন আর না উঠি। কি বলবো, এত ঠান্ডা, কবে গিয়ে ঠান্ডাটা কমবে ভগবানই জানে। কি কটা কত আর লাগবে না তাহলে, হয়ে গেছে, এই যে হয়ে গেছে।
দেখি, ব্যাস ব্যাস ব্যাস, আর না, ওগুলা ইসের মধ্যে থুয়া দাও।
ব্যাস, এইবার আমি সত্যি সত্যি স্নানে যাব। তো বন্ধুরা স্নান টান করে আর কি বেরিয়ে পড়েছিলাম ওই বারোটার দিকে, তারপরে একটু কাজে গেছিলাম। তারপরে এখন এই যে পড়তে যাবো দেড়টা বাজে, নিকিতা আসছে তার জন্য আর কি ওদের ফ্ল্যাটের নিচে আর কি দাঁড়িয়ে আছি। ওকে ফোন করলাম, নাম দেরি হয়ে গেছে, একটা পঁয়ত্রিশ বাজে, তো আসছে, এখন যাবো পড়তে। তো বন্ধুরা এখন এই যে আসলো, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওর জন্য, ওর জন্য সারা জীবন আমি দাঁড়িয়ে থাকবো না, পাঁচ মিনিট দশ মিনিট।
হ্যাঁ, তুই পাঁচ মিনিট দাঁড়াচ্ছিলি শোনা, পাঁচ মিনিটও না, না না।
তো এই জন্য এখন যাই। তো রোদ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো বেশ লাগছে, সে আরাম লাগছে, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছিল এতক্ষণ, এখন গরম লাগছে। খেয়ে আসছিস? বাহ ভালো।
সকালে খাই না, তারপরে এখন
আমি আমি কিন্তু বাড়ি গিয়ে খাবো এই তিনটা সাড়ে তিনটা বাজে। চলো তোমাদের সাথে, আচ্ছা ঠিক আছে, আমরা এখন পড়তে যাই, পরে তোমাদের সাথে দেখা হবে।
তিনটা আজকে তাড়াতাড়ি খাবো দেখে সকালে খাবো।
কুকুর।
তো এই যে দেখো আজকে বন্ধুরা মা কি রান্না করছে, পেঁয়াজ কলি ভাজা আর বেগুন ভাজা তো দেখিয়েছিলাম, আর এদিকে হচ্ছে ফুলকপি মটরশুঁটি আলু দিয়ে একটা রসা করেছে। তো চারটা বেজে গেছে, তো এসে খেতে বসে পড়েছি, মার খাওয়া হয়ে গেছে, তো খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে আর কি আসলাম, হ্যাঁ পড়তে গেছিলাম ওই দেড়টার দিকে, পরে বাড়ি আসতে আসতে পৌনে চারটা বেজে গেছে। পরে এসে খেতে বসে পড়েছি, মানে লেট করে নিই আর কি। মা আগে খেয়ে ফেলছে, আমি বলছি যে তুমি খেয়ে নিও আর কি, ফোন করে আমি জানিয়ে দিয়েছিলাম যে খেয়ে নিও আমার দেরি হবে। পরে মা খেয়ে নিয়েছে, তো আমি এসে পরে খেলাম। তো খেয়ে দিয়ে এখন জাস্ট একটু বসেছি, তারপরে পড়াতে যাবো সন্ধ্যাবেলা। তো আপাতত একটু রেস্ট করি এখন, মানে শরীরটা দেয় না, এত ছুটলে আর শরীর দেয় না পরে।
তো চলো আপাতত আমি এখন রেস্ট করি। বিছানাগুলো কিন্তু অগোছালো, আমি ভাবছি পরে গোছাবো, তো সন্ধেবেলাতে করে গোছাবো পড়তে যাওয়ার আগে। তো আপাতত একটু রেস্ট করি এখন।
তো বন্ধুরা এখন ছটা বাজে, আমি বেরিয়ে পড়েছি। তো আমার একটু কাজ ছিল, ওই ওষুধ নেওয়ার ছিল, আমার ছোটো মামারই কয়েকটা ওষুধ চেঞ্জ করলো, তো ওটা আর কি চেঞ্জ করতে আসছিলাম, মানে একটা ওষুধের পরিবর্তে আরেকটা ওষুধ আর কি। তো ওটা নিতে নিতে এখন দেখি যে সোয়া ছটা বেজে, মানে সোয়া ছটা বলছি কেন, ভুল বলছি আর কি, সরি, মানে পৌনে ছটা বাজে। তো এখন আমি হেঁটে হেঁটে এখন পড়াতে যাচ্ছি, তো পড়িয়ে এসে তোমাদের সাথে দেখা হবে একবারে।
তো বন্ধুরা পড়ানোর থেকে বাড়ি চলে এসেছি, এখন নটা বাজে। তো এসে আর কি ওষুধগুলো দিতে এসেছিলাম ছোটো আমার, তো এসে একটু বসতে বললো দিদন, তাই বসে আর কি এই যে হিটারের মানে গরম হাওয়া খাচ্ছি, আর দিদন হচ্ছে টিভির দিকে মগ্ন।
তো বন্ধুরা ঘরে চলে এসেছি, এখন এসে আর কি ড্রেস চেঞ্জ করলাম। তারপরে এখন তো দেখি সাড়ে নটা বাজে, তখন ভাত আজকে করাই আছে, এই যে ভাত তো আছে, এটা আমার আর মার হয়ে যাবে, সে কারণে এই যে এখন জল গরম করতে বসিয়েছি, ভাতটাকে গরম করে নেব খাওয়ার আগে। তো এই জন্য ভাতটাও মানে গরম করা হয়ে গেলে তারপর খেতে বসবো। খিদেও পেয়ে গেছে আজকে, গরম বাবা, জল ফুটে গেছে, এখন চালটা দিয়ে দিই, মানে ভাতটা দিয়ে দিই। তো এই যে ব্যাস ভাত হয়ে গেছে, গরম গরম ভাত, এখন খেয়ে নেব। চলো বেড়ে নিই এখন। তাহলে তুমি পরে খাবা? এক এক দিন এক এক সময় আমার খিদে পায়, বুঝছো তো, এই হচ্ছে কাণ্ড। এক একদিন তিনটায় ভাত খাই অথচ খিদা পায় না, ঠিক আছে। আর একদিন পাঁচটায় খেলাম, মানে চারটায় খেলাম।
না, সাড়ে নয়টা বাজে, ঠিকই আছে এই ঘড়ির সাথে।
বোকার মতো ভাত করতা যদি হতো।
হ্যাঁ।
Oh my God.
তো আমার খিদে পেয়ে গেছে বলে আর কি আমি খেয়ে নিচ্ছি, মা পরে খাবে, তো খাক, যার যার পেট তাই না। কিছু না, আজকে আমার খিদে পেয়ে গেল কেন বুঝতে পারলাম না, অনেকক্ষণ আগে খিদেটা পেয়ে গেছিলো। তখন চলো খাই, পরে তোমাদের সাথে কথা হবে। তো ব্যাস আমার খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বাজে মোটে পৌনে দশটা, নটা পঁয়তাল্লিশ, একদম কাটায় কাটায় নটা পঁয়তাল্লিশ বাজে, মোবাইলেও দেখলাম। তো আজকে এতটা পরিমাণে খিদে পেয়ে গেছিলাম, মানে ভুক্কা হয়ে গেছিলাম যে আমি আর আজকে ওয়েট করতে পারলাম না। মা মা বলে খিদে পাইনি, তখন মার খিদে পাইনি, তো আমার খিদে পেয়েছে, আমি কী করবো, এই জন্য আমি খেয়ে নিতে বাধ্য হলাম। তো ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ভাবছি কী করবো, এবার তো কিছু করার নেই, এবার নোট লিখবো নাকি কী করবো বুঝতে পারছি না। নাকি কম্বলের তলায়, এই কম্বলটা আমার এখন টানছে মনে হচ্ছে, না আয় আয় আমার কাছে আয়, তোর খাওয়া হয়ে গেছে আয় এবার, এটা বোধহয় বলছে। তো এখন দেখি কিছুক্ষণ ভিডিও এডিটিং করতে মানে করতে হবে, সে কারণে দেখি সময় বুঝে মানে লিখতে বসবো, না হলে বিছানা উঠবো। তো দেখি এখন। আর ওই ঘরে মা তার বন্ধুর সাথে গল্প করছে ফোনে, মার দেরি আছে খেতে, বুঝে গেছি, ভাগ্যিস আমি খেয়ে নিয়েছি। তো দেখি বসে বসে এখন আগে এডিটিংটা করি, কতক্ষণ লাগে সময়টা দেখে তারপরে আমি করবো, মানে লেখা শুরু করবো, না হলে শুয়ে পড়ি। দেখা যাক, চলো আগে এডিটিং করে নিই, তারপরে তোমাদের সাথে একবারে শোয়ার আগে দেখা হবে। এখন শুয়ে পড়ে ভাবছি, মানে আমি মাকে বলছি যে মা শুয়ে পড়ি, মানে কি শুয়ে পড়ে যাও, তো এই জন্য আমি এখন কিছু করবো না, এখন চুল টুল বাঁধবো, চুল বেঁধে শুয়ে পড়বো। বিছানার যে অবস্থা, হুম আবারও মানে কী বলবো, পুরো স্তূপ হয়ে গেছে। এগুলোকে কালকে গোছাতে হবে, নাহলে মা আবার আমাকে বকা দেবে। কয়েকদিন ধরে একটু মানে উল্টো পাল্টা করে আর কি কাপড় জামা পরছি, মানে একটা পরছি একটা ছেড়ে দিচ্ছি, মানে জাস্ট খালি ওড়াচ্ছি কাপড় খালি বের করে করে, সে কারণে তো না সেটার করে লাভ নেই, মানে ওরকম করলে সমস্যা হবে, মানে সবগুলো আর কি পরে সব এক আবার ধুতে হবে আর কি, তো সমস্যা হবে। মাই ধয়, সেই কারণে মা আমাকে আমার উপরে চিল্লাবে। শীতের দিন মানুষকে একদম কী বলবো, একদম বাজে করে দেয়, কুকড়িয়ে দেয়, মানে কিচ্ছু করার থাকে না, খুবই বাজে অবস্থা। মানে আমার তো মানে আমি এত যে কেন, আমার ইয়ং বয়স, যেটা সত্যি কথা, আমি নিজে নিজে ভাবি আমি কি বুড়ি হয়ে গেলাম, আমি তো ভাবি এত ঠান্ডা কেন।
কটা বাজে গো মা? দশটা, সোয়া দশটা। দেখতে দেখতে পনেরো মিনিট হয়ে গেল।
তো বন্ধুরা এখন শুয়ে পড়বো, চুল টুল বাঁধা শেষ। আমার মুডটা একটু না মানে চটকে গেল একটা কারণ, মানে যেটার জন্য আমি একটু খুব চিন্তায় আছি। এই কারণটা এখন আমি বলবো না, আমি আগে মানে এটার থেকে ওভারকাম করতে পারি, মানে যদি করতে পারি তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করবো। মানে এখন আমি বলতে পারবো না, মানে কী বলবো, আমার এই ভিডিও তো মাও দেখবে না, সে কারণে মা আমাকে কেলাবে। তো আমি জানি না, এখন বুঝতে পারছি না, একটু চিন্তায় আছি। তো এই চিন্তার কারণটা আমি তোমাদের পরে জানাবো। ঠাকুর করে আগে চিন্তাটা যেন মুক্তি পায়। জানি না এখন ঘুম আসবে নাকি রাতে, ভগবান জানে। তো আজকের মতো তাহলে এখানে রাখছি, আমি শুয়ে পড়বো এখন, আর ভালো লাগছে না, সাড়ে দশটা বেজে গেছে। তো চলো, আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে, কীরকম করলাম জানি না, যাই করেছি শুয়ে বসে ল্যাদ খেয়ে বাইরে যাই এই করতে করতে আমার ভিডিও মানে কী যে হচ্ছে ভগবান জানে। না ভালো লাগছে হয়তো, এই জন্য হয়তো সবাই দেখছেও না, বুঝতেও পারছি আমি সেটা। তো কিছু করার নেই আমার আপাতত, সত্যি বলতে গেলে কিছু করার নেই এই শীতকালে আমার, কিছু করার নেই। আর আমি খুব ব্যস্ত আছি কয়েকদিন যাবত আর কি, সেই কারণে। তো যারা যারা দেখছো ভিডিও তারা একটু সাপোর্ট করো, আর কী বলবো বলো, দেখো প্লিজ একটু দেখো আমার ভিডিওটা, কারণ নতুন যেহেতু, তো একটু আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতে পারবো না, সেই কারণে। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই subscribe করে আমার পাশে থেকো। চলো আজকের মতো তাহলে এখানে রাখছি, গুড নাইট সবাইকে, কালকে এমন একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই।